আজকে এমন একটা রেসিপি করব যেটা মুখের রুচি ফিরিয়ে আনার জন্য যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না করব রুই মাছ। রুই মাছগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি, রান্না করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপের মতো। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গেলে এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা ফ্রোজেন করা ছিল। এখানে দিয়ে দিলাম লাল মরিচ বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে সুন্দর করে আবার উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। ভালোভাবে কষানো হয়ে গেলে এই যে পিস করা ছোট ছোট মাছগুলো দিয়ে দিব। এরকম ছোট ছোট পিস করে মাছ রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে। অনেক সময় অনেকে বড় মাছ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দিলে নিশ্চয়ই খাবে। আর এটার টেস্ট এত ভালো আসে, না খেয়ে পারবেই না। আর যাদের মুখে রুচি লাগে না, কয়েকদিন কিছুই খেতে ভালো লাগে না, এই মাছটা রান্না করে এইভাবে একটু জাল জাল করে খেতে পারেন। দেখবেন মুখের রুচিও ফিরিয়ে আসবে আর খেতেও পারবেন ভালোভাবে। দেখতেই পাচ্ছেন আমি মিডিয়াম আছে অনেক সময় ধরে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে অল্প করে একটু পানি দিয়ে দিব। আর এখানে আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, এখানে হলো লেবুর যে কচি পাতা, এখান থেকে 3-4টা কচি পাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটার সেন্ট কিন্তু অন্যরকম একটা আসে, খুবই ভালো লাগে। এই সেন্টটার জন্যই রেসিপিটা আরেকটু ভালো টেস্ট আসে। যাই হোক, অল্প একটু পানি দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। এখানে আস্ত 4-5টা মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। একদম শুকনো শুকনো করে নিব, খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ হবে। কেমন হলো জানাবেন।